আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি দেখাবো। এই পাঞ্জাবিটাতে অনেকটা কাজ দেওয়া হয়েছে। তো এটা ছিল কাস্টমাইজ করা একটা পাঞ্জাবি। আপুটা হচ্ছে পাকিস্তানি একটা পাঞ্জাবির ডিজাইন আমাকে দিয়েছিল এবং বলেছিল ওরকম করে করে দিতে। তো ওই পাঞ্জাবিটার ডিজাইনটা এত বেশি হালকা ছিল, মানে ঝাপসা ছিল আর কি, কিছুই বোঝা যাচ্ছিল না। তো ওইটা যেভাবে করা, নেক থেকে শুরু করে নিচ পর্যন্ত এবং সাইডে যেভাবে হচ্ছে অ্যাঙ্গেল করে কাজের ডিজাইনটা গিয়েছে, তো আমি ওইভাবেই হচ্ছে করে দিয়েছি। শুধু ফুলের পাতা, লতা পাতার ডিজাইনগুলো আপু অন্য একটা ডিজাইন দিয়েছি, সেটা থেকে আমি এই ডিজাইনটা দিয়েছি। তো এখানে ফুলেও মানে পুরো পাঞ্জাবিটাতে কাজ করা হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত বেশি সুন্দর আর নিখুঁত, মানে নিজের প্রশংসা নিজেই করি। আমার প্রত্যেকটা পাঞ্জাবির হোক বা শাড়ি হোক, থ্রি পিস হোক, যাই হোক, আমি চেষ্টা করি 100 থেকে 110% ভালো দেওয়ার জন্য। কাজের ফিনিশিং নিয়ে, কাজের কোয়ালিটি নিয়ে যেন আমার কাছে কখনোই কমপ্লেন না আসে। তো এই পাঞ্জাবিটাতে হচ্ছে স্ন্যাপ বোতাম দেওয়া হয়েছে, আর যেটাকে টিপ বোতাম বলা হয়। তো এই পাঞ্জাবির কালারটা কিন্তু আরেকটু ডিপ, মানে হালকা গোলাপি একটা কালার। আর এটার কাপড়েরটা কী কাপড় আসলে আমি জানি না। তো আপুটা যখন বলেছিল আমাকে বেক্সি বয়েল কাপড় নিবে না, তখন আমি দোকানে গিয়ে আপুটাকে অনেকগুলো পাঞ্জাবির কাপড়ের ছবি দিই। পরে আপু এই কাপড়টা পছন্দ করেছে। তো কাপড়টা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন উপরে হালকা হালকা ছিটা ছিটা রয়েছে। তো এই কাপড়টা আপু পছন্দ করেছে, এই কাপড় দিয়ে আমি পাঞ্জাবিটা বানাই এবং অবশেষে পাঞ্জাবির ড্রয়িং এবং হচ্ছে কাজ কমপ্লিট করি। তো আমি ভেবেছিলাম এটা ডেলিভারি দিয়ে দিব, তো আপু আবার দুটো রুমালের অর্ডার করেছে, ওগুলো শেষ করে একসাথে ঈদের আগে আগে ডেলিভারি দিয়ে দিব। তো কাজটা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এটা কিন্তু একটু ইউনিক ধরনের পাঞ্জাবি।